আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে শিং মাছ রান্না করার জন্য সব উপকরণ একসাথে রেডি করে ফেলেছি, তাহলে একসাথে করলে রান্না করতে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো সরিষার তেল, 1 কাপের মতো দেব পেঁয়াজ কুচি, তারপরে 1 চামচ রসুন বাটা, কাঁচামরিচ কুচি, টমেটো সব একসাথে দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে আমি টমেটোটা অ্যাড করব, কাঁচামরিচটা অ্যাড করব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণের স্বাদ, ঝালের স্বাদ এটা সম্পূর্ণ নিজের মতো, নিজের ফ্যামিলি যেভাবে পছন্দ করে খাইতে সেটাই আপনারা দিবেন। আমি আমার ফ্যামিলি যেভাবে পছন্দ করে ঝালটা, লবণটা ওভাবে অ্যাড করেছি। কিছুক্ষণ আপনি টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব হলুদ, তারপরে মরিচের গুঁড়ো, হলুদ। হলুদের কালারটাও সেম, আপনাদের কালার যেমন পছন্দ করেন তেমনই দিতে পারেন। কিন্তু ভালো রান্নার সময় একটু টিপস ফলো করতে হয়, তাহলে রান্নাটা খুবই টেস্ট হয়। তারপর হালকা একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দেওয়ার ট্রাই করবেন, কারণ গরম পানি দিলে সবজিটা সিদ্ধ হতে সময় লাগে না। তারপর আমি দিয়ে দিব 1 কাপের মতো সিমের বিচি, আগে থেকে আমি সেলাই রাখছি। তো প্রথমে ভালোভাবে এগুলোকে একটু কষাবো। মাছ দেওয়ার আগে ভালোভাবে কষাইতে হবে, তাহলে একটু দুর্গন্ধটা চলে যায়। সিমের বিচির ভিতরে একটা কাঁচা একটা গন্ধ থাকে, আপনি যদি ওগুলাকে ভালোভাবে কষিয়ে ফেলেন তাহলে ওই গন্ধটা আর থাকে না। তারপর আমার কষানো হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। মাছ দিয়েও কিছুক্ষণ কষাবো ভালোভাবে। যে কোনো সবজি বলেন, মাছ বলেন, মাংস বলেন, যে কোনো রান্নার ভিতরে ভালোভাবে রান্নাটা কষালে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আপনি এখানে কষানোর পর গরম পানিটা অ্যাড করতে পারেন, তাহলে হচ্ছে যে সুবিধা, গরম পানি দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর যে একটা গন্ধ থাকে, মাছের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। গরম পানি দেওয়ার সাথে সাথে ওই গন্ধটা কিন্তু সাথে সাথেই চলে যায়। তখন এখানে আমি 2 কাপের মতো পরিমাণ একদম পুরো গরম পানি অ্যাড করে দিব। গরম পানি দিয়ে চুলাটা খুবই মাঝারি আঁচে রাখবো। আর চেষ্টা করবেন সবসময় খুবই হালকা তাপমাত্রা তরকারি রান্না করতে। প্রথমে ভালোভাবে কষিয়ে সবসময় হালকা তাপমাত্রা রান্না করতে ট্রাই করবেন, সময় দিয়ে রান্না করবেন, রান্নাটা বেশি মজার হয়। খুব জোরে আগুন দিয়ে দিয়েছেন, জাল দিয়ে দিয়েছেন বা তাড়াতাড়ি হয়ে গেছে, ওই রান্নাটা খুব বেশি মজা লাগে না। ট্রাই করবেন হালকা তাপে রান্না করতে। তো রান্নায় প্রচুর সময় দিবেন, রান্না যত সময় দিবেন রান্নাটা ততটা মজা হয়। আমিও ট্রাই করি রান্না একটু সময় দিয়ে রান্না করতে, যেহেতু আমরা খাবার খেতে খুবই পছন্দ করি সবাই মোটামুটি। তো রান্নার টাইম দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার এখানে প্রায় ঝোলটা একদম শুকিয়ে এসেছে, হালকা একটু ঝোল রাখবো, যেহেতু এটা ডালের হালকা ডাল আছে, মাছ আছে। তারপরে খুবই মাখা মাখা ঝোলটা রেখে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আমার মাছটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আমাকেও পাশে রাখবেন।